হ্যালো গাইস, আজকে আমি তোমাদের সাথে এমন একটি ভিডিওর উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি এই ভিডিওতে কিনা নেপালের most popular and dangerous mobile player 4 Flag Gaming মুখোমুখি হয়েছিল বাংলাদেশের most popular and dangerous mobile player Billo Gaming এর সামনে। এখানে কিন্তু শক্তি সামর্থ্য আর মোবাইলের সক্ষমতা কিন্তু দুইজনেরই সমান। এখন দেখার বিষয় হচ্ছে কে আমাদের নিচের দিকে ম্যাচের ফলাফলটা নিয়ে আসতে পারে। অলরাইট, আমাদের ফার্স্ট রাউন্ডটা কিন্তু স্টার্ট হয়ে গেছে শিপইয়ার্ডে, আর দুইজন কিন্তু অলরেডি ক্লোজে চলে আসছে। ইগলের ট্রাই, let's see. দেখার বিষয় হচ্ছে ফার্স্ট রাউন্ডটা আমাদের কে নিতে পারে। এখানে কিন্তু বিল্লো গেমিং আমাদের ইগলের ট্রাই করতেছে, আর ওইদিকে ফোর ফ্ল্যাগ কিন্তু M887-এ। এখন কারটা আগে লেগে যায় এখন সেটা হচ্ছে দেখার বিষয়। কি মনে হচ্ছে কে আমাদের ফার্স্ট রাউন্ডটা নিতে পারবে, বিল্লো গেমিং নাকি আমাদের ফোর? ও ব্রো, এটা কি মারছে? এখানে কিন্তু ফোর ফ্ল্যাগের একটু সমস্যা ছিল, সমস্যা বলতে আর কি ভুল ছিল, ও কিন্তু লাফায়া মুখের সামনে চলে আসছে। যদি এভাবে লাফিয়ে মুখের সামনে না চলে আসতো হয়তোবা ম্যাচের ফলাফলটা ভিন্ন হলেও হতে পারতো। ওকে, আমাদের সেকেন্ড রাউন্ডটা কিন্তু স্টার্ট হয়ে গেছে হ্যাঙ্গারে। এখন দেখার বিষয় হচ্ছে ভাই ফোর ফ্ল্যাগ আদৌ আমাদের কামব্যাক করতে পারে কিনা, নাকি আবারও। ও ভাই, এটা কি ছিল? এটাকে তো কামব্যাক বলে না, এটাকে বলে আমাদের সুপার কামব্যাক। মানে ইনসেন ছিল শটটা। বিল্লো গেমিং আগের রাউন্ডটা বুঝবে কি, বুঝার আগে কিন্তু শেষ। যাই হোক, আমাদের ম্যাচটা কিন্তু সমতায় চলে আসছে। এখন দেখার বিষয় হচ্ছে এই রাউন্ডটা জিতে কে কার ঘাড়ে লিডটা দিতে পারে, আমাদের বিল্লো গেমিং নাকি আমাদের ফোর ফ্ল্যাগ? কি মনে হচ্ছে? দুজন কিন্তু একদম ক্লোজে। ও ভাই, এখানে কিন্তু বিল্লো গেমিং আমাদের হেডশট মেরে কিন্তু রাউন্ডটা নিয়ে নিল। অলরাইট, আমাদের ম্যাচের ফলাফল কিন্তু এখন 2-1, আর আমাদের লিডটা কিন্তু চলে গেছে বিল্লো গেমিং এর দিকে। এখন দেখার বিষয় হচ্ছে আদৌ ফোর ফ্ল্যাগ আমাদের লিডটা ভেঙে সমতা আনতে পারে নাকি বিল্লো গেমিং এর কাছ থেকে আরেকটি রাউন্ড পরাজিত হয়ে লিডের বোঝা ভারী করতে হয়। এখানে কিন্তু দুইজন আবারও ক্লোজে চলে আসছে, দুজনে কিন্তু M87-এর ট্রাই। Let's see কাটটা লেগে যায়। কি মনে হচ্ছে ভাই, ফোর ফ্ল্যাগ কিন্তু একটা হেডশট খাইছে, আরেকটা শট, যে কোনোভাবে একটা শট লাগাতে পারলে ফোর ফ্ল্যাগ কিন্তু এখানে নক হয়ে যাবে। নক হয়ে যাবে বলতে এ রাউন্ডটা নিতে পারবে আমাদের Billo gaming. Let's see. O bro, এটা কি ছিল ভাই? এত রেড M87-এর শট দেখতে জাস্ট ইনসেন ছিল। যেটা বলেছিলাম যে ফোর ফ্ল্যাগ যদি এই রাউন্ডটা হারে তাহলে কিন্তু লিডের বোঝা কিন্তু ভারী হবে, তো সেটাই কিন্তু হয়ে গেছে। এখন লিডের বোঝা হালকা করতে হলে অবশ্যই কিন্তু ফোর ফ্ল্যাগকে এই রাউন্ডটা কিন্তু জিততেই হবে। আর যদি ভাই শট খেয়ে গেছে, আরেকটা শট, জাস্ট ওয়ান শট, যে কোনোভাবে লাগলেই হবে ভাই, যে কোনোভাবে লাগাই দাও। ও ব্রো, কি হেডশট মারতেছে বিল্লো গেমিং। ক্লোজে M87-এর হেডশটগুলো দেখতে জাস্ট ইনসেন লাগতেছে। এখন ফোর ফ্ল্যাগের দিকে শুধুমাত্র আমাদের লিডের বোঝাই ভারী হলো না, সম্পূর্ণ ম্যাচের গ্র্যাভিটি কিন্তু চলে গেছে আমাদের বিল্লো গেমিং এর দিকে। এই রাউন্ডটা কোনোভাবে যদি বিল্লো গেমিং জিতে যায়, আমার মনে হয় না যে ফোর ফ্ল্যাগ কোনোভাবে আমাদের ম্যাচটা। ভাই এটা কি হইতেছে? পরপর চারটা রাউন্ড ফোর ফ্ল্যাগ কিচ্ছু করতে পারে নাই, জাস্ট মনে হচ্ছে যে বাচ্চা মানুষের মতো মার খেয়ে যাইতেছে। বিল্লো গেমিং এর পারফরমেন্স জাস্ট আগুন হচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে কোনোভাবে আমাদের ব্রেকডাউন করে ফেলে কিনা। যদি ব্রেকডাউন করে ফেলে তখন তো লস, আর যদি না এরকমভাবে চলতে থাকে তাহলে তো ফোর ফ্ল্যাগের কোনোভাবে জেতার কথা না। এখানে ফোর ফ্ল্যাগ মনে হচ্ছে একটু মুভমেন্ট বাড়াইছে। Let's see, এখানে আমাদের বিল্লো গেমিং কিন্তু ভালো খেলতেছে এখন। ও হো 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 শিট ব্রো, এখানে কিন্তু বিল্লো গেমিং একটা ঝাড় খেয়ে গেছে। ম্যাচের ফলাফল কিন্তু 5-2।
Let's see, এই রাউন্ডটা যদি কোনোভাবে নিয়ে নেয় তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে। এখানে ফোর ফ্ল্যাগ কিন্তু এখন অত্যাধিক মুভমেন্ট করতেছে। এবার কিন্তু বিল্লো গেমিংয়ের মুভমেন্ট আমার একটু ঝামেলা মনে হচ্ছে, ঝামেলা বলতে কম মনে হইতেছে। দেখা যাক এই রাউন্ডটা যদি কোনোভাবে নিয়ে নেয় ফোর ফ্ল্যাগ তখন কিন্তু ভাই সেটাই হলো যেটা ভয় পাচ্ছিলাম। অলরেডি কিন্তু ফোর ফ্ল্যাগ সমতার দিকে কিন্তু ম্যাচ নিয়ে চলে যাচ্ছে। এমন হলে তো বিল্লো গেমিং হেরে যাবে, এটা কোনো কথা? দেখা যাক এই রাউন্ডটা বিল্লো গেমিংকে যেভাবে হোক বের করতে হবে। কিন্তু কথা হচ্ছে ফোর ফ্ল্যাগ যেভাবে খেলতেছে সময় দিতেছে না কিংবা সুযোগই দিচ্ছে না, এভাবে খেললে তো বিপদ হয়ে যাবে। দেখি কি হয়। তারপরেও আমার তো মনে হচ্ছে বিল্লো গেমিং পারবে। ও ভাই মুখের সামনে চলে আসছিল, এভাবে মুখের সামনে আমাদের ইগুলো ট্রাই করাটা বোকামি হইতেছে। মুখের সামনে কিন্তু M87, ও ব্রো এবার কিন্তু ফোর ফ্ল্যাগ, ও হো হো, যেটা বলছিলাম যে মুখের সামনে এসে আমাদের এগুলো ট্রাই করাটা এটা একটা বোকামি, কারণ হেলমেট আছে। এক্ষেত্রে কিন্তু M87 try করাটাই সবচেয়ে ভালো ছিল, কিন্তু সেটা সে করে নাই। দেখা যাক ম্যাচের ফলাফল তো একদম সমতায় চলে আসলো। এটা কোনো কথা? কোথায় ভাবলাম যে আমাদের 7-1 হবে, সেখান থেকে ম্যাচ সম্পূর্ণ সমতায় চলে আসতেছে। এই রাউন্ড যদি কোনোভাবে যে কোনোভাবে যদি ফোর ফ্ল্যাগ জিতে যায় তাহলে মনে করবা বিল্লো গেমিং শেষ। বিল্লো গেমিং ফার্স্টের দিকে যে আমাদের মুভমেন্টটা দেখাইছিল, ও ভালো একটা শট খাইছে। Let's see, একটা শট। এ ভাই সি, এটা কোনো কথা? এখানে বিল্লো গেমিং কারে মারতেছে? ওর মুভমেন্ট তো উল্টাপাল্টা হয়ে গেছে ফুল। কোথায় ভাই আমাদের ফলাফল ছিল 5-1, সেখান থেকে আমাদের ফলাফল চলে আসছে 5-5, এটা মানা যায়? কোথায় ভাবলাম যে আমাদের ফলাফল দাঁড়াবে 7-1, সেখানে আমাদের ফলাফল মনে হচ্ছে উল্টা হয়ে যাবে। ছি ব্রো, এটা কোনো কথা হইলো? এখানে উল্টা বিল্লো নাকি হেরে যাইতেছে। সি ভাই, এটার জন্য আমি ভাই মোটেও প্রস্তুত ছিলাম না, এটা হওয়ার কথাই ছিল না। আমাদের ফলাফল উল্টা দিকে চলে যাইতেছে। আরে ভাই কি করলো বিল্লো লাস্টে এসে? দেখা যাক এখানে। ও ব্রো, এটা কিন্তু ভালো একটা হেডশট ছিল। এখানে কিন্তু ফোর ফ্ল্যাগ চান্সই পায় নাই। লাস্ট রাউন্ড, এই রাউন্ডে যে জিতবে সে কিন্তু ম্যাচের উইন হয়ে যাবে। নাকি এরপর আরেকটা রাউন্ড আছে আল্লাহ জানে, অনেক সময় তো 8 রাউন্ডে খেলে। এখন দেখা বিষয় হচ্ছে এই রাউন্ডটা কোনোভাবে বিল্লো বের করতে পারে কিনা। এটা যদি লাস্ট রাউন্ড হয়ে যায় তাহলে এই রাউন্ডে আমাদের ম্যাচটা বের করে আনতে হবে, আর যদি লাস্ট রাউন্ড না হয় তারপরেও এই রাউন্ডটা নিতে হবে, কারণ ভাই এই রাউন্ডটা যদি না নেয় তাহলে কিন্তু সব দিকে রিস্ক থেকে যাবে। দেখা যাক এই রাউন্ডটা আমাদের বিল্লো গেমিং বের করতে পারে কিনা। হ্যাঁ ভাই এখান থেকে ভালো করে ট্রাই করে নিয়ে যাও, না হলে ওদিকে হেরে যাবা, আর হারলে খবর আছে। হারলে তো ভাই মান সম্মান একদম শেষ। যেখানে আমাদের ম্যাচটা ছিল 5-1, সেখানে এই পর্যন্ত ম্যাচ তো আসারই কথা না, তারপরে চলে আসছে কোনোভাবে। তবে যদি হেরে যায় এর চেয়ে দুঃখজনক বিষয় আর কোনোটা হবে না। ওকে, এখানে কিন্তু বিল্লো গেমিং আবারও কিন্তু এগুলো ট্রাই করতেছে। এখানে রিস্ক থেকে যায়, শর্ট রেঞ্জে আমাদের এগুলো ট্রাই করাটা একটা বোকামি মনে হচ্ছে।
ওখানে যেহেতু ও M87 try করতেছে, মানে 4 ফ্ল্যাগ, আর এদিকে বিল্লো যদি আমাদের ইগলের ট্রাই করে এটা রিস্ক থেকে যায়। তারপরে দেখা যাক কি মনে হচ্ছে শটগানের সামনে গিয়ে বিল্লো গেমিং আদৌ পারবে। এখানে যদি ও আমাদের ইগলটা ট্রাই করতো তাহলে কিন্তু একটু রিস্ক কম থাকতো, তবে 4 ফ্ল্যাগ কিন্তু আমাদের শটগান ট্রাই করতেছে, এক্ষেত্রে রিস্ক থেকেই যাইতেছে। Let's see. ওকে, বিল্লো গেমিংও কিন্তু আমাদের M87 try. ও ব্রো, লাস্টে এসে ইগল দিয়ে কিন্তু উড়াই দিছে ভাই। ফুল কিন্তু রিস্কলি একটা ম্যাচ ছিল। অনেক প্রতীক্ষার পরে কিন্তু at the last Billo Gaming কিন্তু তার দিকে ম্যাচের ফলাফলটা কিন্তু নিয়ে আসতে সক্ষম হয়েছে। যাই হোক, আশা করি তোমরা ভিডিওটা দেখে এন্টারটেইন হয়েছো। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর পরবর্তীতে কার গেমটার উপর রিয়াকশন দেবো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আজকের মতো ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।